সবাইকে স্বাগতম। AI দিয়ে খুব মজার মজার সুন্দর সুন্দর স্টোরি বুক বানানো যায় এবং এই স্টোরিটা শুধুমাত্র যে বাচ্চাদের জন্য এরকম না, আপনি বড়দের জন্যে, আপনার নিজের জন্যে, আপনার কমার্শিয়াল যে কোনো অ্যাপ্রোচের জন্যে, অথবা কোনো বই বানানোর জন্য, অথবা কোনো ভিডিও বানানোর জন্য, অথবা যে কোনো কিছুর জন্য আপনি স্টোরি বুক বানাতে পারবেন। এবং একটা স্টোরি বুক হচ্ছে একটা ডিজিটাল অ্যাসেট, যেটাকে আপনি বিভিন্ন কাজে লাগাতে পারবেন। সেটা আপনি সেল করতে পারবেন, সেটাকে আপনি অডিও ভার্সন বানাতে পারবেন, সেটাকে আপনি পিডিএফ ভার্সন বানাতে পারবেন, সেটাকে আপনি বাচ্চাদের বইয়ের জন্য উপযোগী করে লোকাল মার্কেটে আপনি সেল করতে পারবেন, লাইক প্রিন্ট করে, অথবা আপনি সেই একই জিনিসটাকে ইউজ করে ইউটিউব ভিডিও বানাতে পারবেন। এবং এই সব কিছুই সম্ভব জাস্ট একটা সিম্পল টুল এবং কিছু প্রম্পট দিয়ে। আজকের ভিডিওটাতে আমরা এই জিনিসটাই খুবই সিম্পলি দেখব এবং এমনভাবে দেখব যাতে করে বাংলাদেশের সবাই খুব সহজ এটা করতে পারে। Let's get started. প্রথমে আমরা আসবো হচ্ছে গুগল স্টোরি বোর্ডে। ওকে, তো আমরা জাস্ট লিখব Gemini story book. Gemini story book লিখে আমরা গুগলে সার্চ দিব। ওকে, দেন আমরা ফার্স্ট লিঙ্কে ক্লিক করব, খুবই simple. Then start your story, it's free এবং গুগলের জাস্ট আপনার ইমেল অ্যাকাউন্ট দিয়ে ঢুকবেন। ওকে, সাইন ইন করবেন। সাইন ইন করার পরে দেখেন এখানে একটা ইন্টারফেস আসছে, যেখানে আপনি স্টোরি বুক ক্রিয়েট করতে পারবেন জাস্ট একটা প্রম্পট দিয়ে। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখিয়েছিলাম আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে, সেটা হচ্ছে যে চিপস আর পরীর গল্প। ওকে, আপনি এখানে জাস্ট আপনার স্টোরির প্রম্পটটা দিবেন এবং কী নিয়ে আসলে স্টোরি বানাতে চান সেটা দিবেন। খুবই সিম্পল। আমি জাস্ট আপনাদেরকে দেখাই যে প্রম্পটটা কী হবে। প্রম্পটটা আপনি ইংরেজিতে দিতে পারবেন অথবা বাংলা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। ধরেন আমার যদি বাংলায় একটা প্রম্পট দিতে চাই, আমি তো সবসময় ইংরেজিতে কমফোর্টেবল প্রম্পট নিয়ে, বাট বাংলাতেও কিন্তু ভালো প্রম্পট দেওয়া যায়। জাস্ট এরকম লিখবেন। ধরেন আপনার আইডিয়াটা আপনি তাকে শেয়ার করবেন জেমিনির সাথে, গুগলের সাথে আপনি শেয়ার করবেন যে আপনি কী নিয়ে আসলে স্টোরি বানাতে চান। ধরেন আপনি লিখবেন যে একটা বাংলাদেশের কোনো একটা গলির একটা লোক রাস্তায় প্রতিদিন ময়লা ফেলে, পাড়ার মানুষ তার এই আচরণে বেশ বিরক্ত, কিন্তু সে একটু বাজে টাইপের লোক হওয়ায় কেউ তার সাথে ঝামেলা করতে আসে না। একদিন পাড়ার একটা ছোট ছেলে সামনে এগিয়ে আসে এবং সেই ময়লাগুলো তার বাসার সামনে রেখে আসে। লোকটা যখন এটা নিয়ে উচ্চ বাক্য করার চেষ্টা করলো, তখন ছেলেটা তাকে বোঝালো যে সবাই এরকম সমস্যা বোধ করে যখন সে আসলে রাস্তায় ময়লা ফেলে। অতঃপর লোকটা তার ভুল বুঝতে পারল। এটা হচ্ছে গল্পের একটা আইডিয়া। এখন এটা নিয়ে একটা স্টোরি বুক বানিয়ে দাও। আপনি স্টোরি বুকে কী ধরনের ইমেজ থাকবে সেগুলো আপনি বলে দিতে পারেন, কী ধরনের ইন্টারফেস থাকবে সেগুলো তাকে মেনশন করে দিতে পারেন। স্টোরি বুকের ইমেজগুলো থাকবে অনেক বেশি কালারফুল এবং বাংলাদেশি এনভায়রনমেন্ট বানানো হয় নাই, এনভায়রনমেন্ট ফোকাসড। ওকে, এই হচ্ছে বেসিক জিনিস। তারপরে আমরা জাস্ট সাবমিট করে দিব। সাবমিট করার পরে সে একটু সময় নিবে পুরো জিনিসটা প্রসেস করার জন্যে। এবং এখানে দেখেন যে বলতেছে যে স্টোরি বুক তৈরি করা হচ্ছে, প্রথম ড্রাফট লেখা হচ্ছে। সে প্রথমে ড্রাফট করবে, তারপরে আস্তে আস্তে স্টোরিটা একটার পর একটা পেজ ক্রিয়েট করবে এবং আপনাকে দেখাবে যে আসলে সে কি করছে। যেমন এই মুহূর্তে সে আসলে ইলাস্ট্রেশন বানাচ্ছে। ইলাস্ট্রেশন মানে হচ্ছে প্রত্যেকটা স্টোরির প্রত্যেকটা পেজের জন্য ইলাস্ট্রেশন। ইলাস্ট্রেশন কেমন হবে সেটা আমরা কিন্তু প্রম্পটে বলে দিয়েছি যে অনেক বেশি কালারফুল হবে এবং বাংলাদেশি একটা এনভায়রনমেন্ট থাকবে। ওকে, এবং এই প্রম্পটটা যত বেশি ডিটেল দিবেন আপনার স্টোরিটা তত বেশি সুন্দর হবে। এবং আমি যে ইনিশিয়ালি যে আইডিয়াটা দিয়েছি সেই আইডিয়াটা কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো করে বড় বা ছোট করে দিতে পারেন। যত বেশি ডিটেল তাকে দিবেন আপনার স্টোরিটা তত বেশি সুন্দর হবে। ইভেন এই স্টোরিটা দিয়ে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন সেই মেসেজটাও কিন্তু আপনি লিখে দিতে পারেন যে আমার আলটিমেটলি মেসেজ হবে এটা, বাট তুমি এটাকে তোমার মতো করে গল্প সাজায় লিখো। এখানে দেখেন অনেক কালারফুল একটা স্টোরি বুক আমাদেরকে বানিয়ে দিয়েছে। প্রথম পেজ হচ্ছে এটা। আমি যদি একটু এটাকে এই পাশে নিয়ে আসি তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। আয়ান এবং মফিজ সাহেবের গলি, কাইন্ড অফ একটা নিজের মতো করে চিন্তা করে নিয়েছে। আপনি কিন্তু ইচ্ছা করলে এখানে আয়ান বা মফিজ সাহেব এই জিনিসগুলো আপনার স্টোরিতে আগেই বলে দিতে পারেন যে গল্পের যে ছেলেটার নাম হবে হচ্ছে আয়াম অথবা প্রীতম অথবা রহিম, করিম, হোয়াটএভার। ওকে, এবং কোন গলি, সেই গলি, এই লোকটার নাম কি, সেই লোকটার নামও কিন্তু আগে থেকে আপনি ফিক্স করে দিতে পারেন। আমি এখানে কোনো কিছু ফিক্স করি নাই, গুগলকে অথবা জেমিনিকে বলে দিয়েছি যে তুমি চিন্তা করো আমার এইটা হচ্ছে গল্পের বেসিক লাইন, এটার উপর বেস করে তুমি আসলে বানাও। তারপরে দেখেন সে এখানে বানিয়ে দিয়েছে আয়ান এবং মফিজ সাহেবের গলি। এটা হচ্ছে কভার পেজ, বইয়ের যে কভার পেজ। এবং আমরা যদি এখানে এই বাটনটাতে ক্লিক করি একটার পর একটা সে কিন্তু দেখাবে যে বাংলাদেশের ছোট্ট একটা গলিতে যেখানে রঙের মেলা, প্রাণের কোলাহল, সেখানে বাস করতেন এক লোক, নাম তার মফিজ সাহেব। মফিজ সাহেব প্রতিদিন নিজের বাসার ময়লাগুলো ফেলতেন ঠিক রাস্তার উপরে। এবং এখানে দেখেন ইলাস্ট্রেশনটাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবং একটা বাংলাদেশি একটা গলিতে যেখানে দুই পাশে বড় বড় বিল্ডিং থাকে, সেই ধরনের বড় বড় বিল্ডিং ওয়াইজ আসলে ঠিকমতো ইলাস্ট্রেশন করেছে। তার মানে হচ্ছে গুগলের যে ইমেজ ইলাস্ট্রেশন ক্যাপাবিলিটিস অসাধারণ, অসাধারণ। আপনি যদি প্রম্পট দিতেন তারপরে কিন্তু এরকম সুন্দর ইমেজ কিন্তু এরকম কালারফুল বা এরকম এক্স্যাক্টলি জিনিস ম্যাচ করে বাংলাদেশের পার্ট অ্যান্ড I mean আমাদের ঢাকার যে গলিগুলা এক্স্যাক্টলি দেখতে সেরকম, এই গলিটা কিন্তু দেখতে একই রকম, কিন্তু জিনিসটা অনেক বেশি কালারফুল লাগছে because আমরা আমাদের প্রম্পটে বলে দিয়েছি যে অনেক বেশি এটা কালারফুল করতে হবে, কারণ that's what I like. কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি সেটাকে চেঞ্জ করে নিতে পারেন অথবা প্রম্পটে বলে দিতে পারেন। ধরেন আপনার যদি ইচ্ছা হয় যে আপনার ডার্কিশ অথবা সিনেমাটিক একটা আবহ থাকবে আপনার গল্পের প্রত্যেকটা ইলাস্ট্রেশনে, আপনি যদি সেটা মেনশন করে দেন তাহলে দেখবেন যে জেমিনি তার স্টোরি বুকে ঠিক ওইভাবে ইলাস্ট্রেশনগুলো বানাচ্ছে। আমরা দ্বিতীয় পেজে দেখি, দেখেন পাড়ার সবাই মফিজ সাহেবের এই কাণ্ডে বেশ বিরক্ত। এখানে দেখেন সবাই কথা বলছে তার সাথে যে ভাই বিরক্ত। দেন একটা ছেলে, তার নাম আয়ান, সে ছিল খুব বুদ্ধিমান, এগুলো সে নিজের মতো করে বানিয়েছে। এবং দেখেন প্রত্যেকটা জিনিস তার দরজার সামনে রেখে আসছে। এক্স্যাক্টলি, ওকে, পারফেক্ট, খুবই সুন্দর, তাই না? ওয়েল, এটা হচ্ছে স্টোরি বুকের বেসিক জিনিস, ওকে। এবং এইটাকে আপনি আরও অনেক ফিচার এখানে ইউজ করতে পারবেন। ধরেন লিসেন, আপনি যদি লিসেন দেন, দেন একটা ডিফল্ট একটা ভয়েস, I mean জেমিনির একটা ডিফল্ট ভয়েস পুরা গল্পটা প্রথম থেকে পড়বে এবং পড়ার পরে এখানে আপনাকে শোনাবে যে জিনিসটা আসলে কি, ঠিক আছে? ওয়েল, সো এখানে দেখেন আমার গল্পটা সে এখন পড়ছে। আমি এখন পজ দিলে সে এটা পজ হয়ে যাবে। সো that's it. আপনি ইচ্ছা করলে যে এখান থেকে এই বাটনে ক্লিক করলে এই যে ভয়েসটা, সেই ভয়েসের আপনার লোয়ার পিচ অথবা পিচ সেট করতে পারবেন, ঠিক আছে? যে এটা আস্তে বলবে না জোরে বলবে, খুব তাড়াতাড়ি বলবে না খুব স্লোলি বলবে, এই জিনিসগুলো আপনি ফিক্স করে ফেলতে পারেন। ইভেন আপনি এখানে দেখেন একটা অপশন আছে প্রিন্ট, প্রিন্টে চাপ দিলে আপনি এটা আপনার কম্পিউটারে অথবা মোবাইলে পিডিএফ হিসাবে আপনি সেভ করে নিতে পারবেন। এটা একটু সময় লাগে। এখানে দেখেন এই বাটন, এই লাইনটা আসতেছে আস্তে আস্তে, প্রত্যেকটা পেজ সে আসলে প্রিপেয়ার করতেছে এবং আলটিমেটলি যখন এটা প্রিপেয়ার করা শেষ হবে আপনার কম্পিউটারে সে পিডিএফ হিসাবে ডাউনলোড করার একটা অপশন দিবে যে এটা কম্পিউটারে পিডিএফ হিসেবে ডাউনলোড করতে চাও কিনা। তো এই জিনিসটাকে, এই পিডিএফটাকে কিন্তু আমরা কিন্ডল অথবা আমাদের প্রিন্ট করে কিন্তু আমরা আমাদের নর্মাল লোকাল প্রকাশনীতেও কিন্তু এইসব বই আমরা প্রকাশ করতে পারি। এটা হচ্ছে একটা ওয়ে। আর দুই নম্বর হচ্ছে কিন্ডল অথবা অনলাইন বিভিন্ন মার্কেট প্লেস আছে, বইয়ের মার্কেট প্লেস, সেগুলোতেও কিন্তু ডিজিটাল প্রোডাক্ট হিসাবে আমরা সেল করতে পারি। অথবা আপনি মুখে মুখে প্রত্যেকটা পেজ ধরে ধরে আপনি এরকম একটা মাইক্রোফোন, সামনে ক্যামেরা, এরকম ক্যামেরা দিয়ে প্রত্যেকটা পেজ দেখাবেন এবং গল্প বলবেন। That should be your I mean a good quality, pretty good quality content, because আপনি গল্প বলছেন, সাথে সাথে ইলাস্ট্রেশন দেখাচ্ছে যে আসলে কি। ইভেন এই ইলাস্ট্রেশনটা নিয়ে প্রত্যেকটা পেজের জন্য আপনি আলাদা আলাদা করে এই ইমেজটার স্ক্রিনশট নেবেন এবং সেটা আপনি ক্লিং AI অথবা পিক্সভার্স অথবা রানওয়ে ML অথবা মিনিম্যাক্স এগুলো দিয়ে আপনি সেগুলোকে অ্যানিমেট করতে পারবেন এবং অ্যানিমেট করে ভিডিওতে যখন আপনি পেজটা দেখাবেন ওই ভিডিওটা এখানে এসে রিপ্লেস করে দিতে পারবেন। This is how you should be making your child focused অথবা story focused video for YouTube and Facebook. তো আশা করি যে এই একটা এখানে দেখেন আমার এখানে অপশন আসছে যে সেভ অ্যাজ PDF। তো আপনি এখানে সেভ করবেন, দেখবেন যে আপনার কম্পিউটারে পিডিএফটা স্টোরড হয়ে গেল। সো মোটামুটি এই পিডিএফটা অথবা এই কন্টেন্টটা ইউজ করে আমরা এক নম্বর হচ্ছে অডিও জেনারেট করতে পারি। এখান থেকে অডিও জেনারেট করে ডিফল্ট ভিডিওটা আমরা ইউটিউবে পাবলিশ করতে পারি, অথবা আমি প্রত্যেকটা ইলাস্ট্রেশন নিয়ে মিনিম্যাক্স অথবা রানওয়ে ML অথবা পিক্সভার্স অথবা ক্লিং দিয়ে আমরা অথবা ভ্যাও 3 দিয়ে অ্যানিমেট করতে পারি, অথবা ওই পার্টিকুলার ইমেজটাকে আমরা ভিডিওতে ট্রান্সফার করতে পারি এবং ভয়েস হিসেবে আমরা আমাদের নিজেদের ভয়েস দিতে পারি, অথবা এই বইয়ের প্রত্যেকটা পেজ ধরে ধরে আমরা নিজে ভয়েস দিতে পারি এবং দেখাইতে পারি যে কোন পেজের কি। জাস্ট ক্লিক করলে যেহেতু আসতেছে, সো এই ভিডিওটা যারা ভিউয়ার তারাও দেখে কিন্তু মজা পাবে। যদি আরেকটু ইন্টারেক্টিভ করতে চান, জাস্ট এই ইমেজটা স্ক্রিনশট নেবেন, দেন এটাকে বলবেন। আমাদের আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা অলরেডি জানেন যে কিভাবে একটা ইমেজকে অ্যানিমেট করা যায়। ওই ভিডিওগুলো দেখে দেখে জাস্ট এগুলোকে অ্যানিমেট করবেন এবং এই প্রত্যেকটা পেজকে আপনি আলাদা আলাদা করে ভিডিও ক্লিপ জেনারেট করে আপনি একসাথে করে ভিডিও কন্টেন্ট বানাতে পারবেন খুব সহজে। এবং বাচ্চাদের কন্টেন্ট বলেন অথবা স্টোরির কিন্তু হিউজ একটা অডিয়েন্স আছে। You just have to get started right now. এবং এই জিনিসগুলোকে আরও ভালোভাবে রিপ্রেজেন্ট করা যায় কিভাবে, প্রম্পট I mean ভিডিওতে আরও ভালোভাবে কিভাবে এই প্রত্যেকটা জিনিসকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খুব সুন্দর করে দেখানো যায়, এই সব কিছু দেওয়া হয়েছে আমাদের AIinBangla.com AI champions কোর্সে, যেখানে একটা ডিসকাউন্ট চলছে right now. Okay, so check that out. But তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার আইডিয়া জেনারেট করতে হবে। আইডিয়ার জন্য যেমন আমি একটা আমার মাথায় যেটা আসছে সেটা দিয়েছি, বাট আপনি ChatGPT থেকে আইডিয়া নিতে পারবেন। আইডিয়া নিয়ে আপনি এই ধরনের প্রচুর স্টোরি বুক বানাতে পারবেন এবং প্রত্যেকটা স্টোরি নিয়ে আলাদা আলাদা করে ভিডিও ক্রিয়েট করতে পারবেন, যেটা আপনি সব জায়গায় আসলে পাবলিশ করতে পারবেন। টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন আর what ever. পাশাপাশি প্রত্যেকটা স্টোরি বুক কিন্তু এক একটা অ্যাসেট। আপনি যদি ইংরেজিতে স্টোরি বুক ক্রিয়েট করেন, you can sell on Kindle or whatever. বাংলাও কিন্তু কিন্ডলে সেল করা যায়, কিন্তু বাংলাদেশের আসলে ওরকম অডিয়েন্স নাই যারা কিন্ডল থেকে পড়বে। বাট ইংরেজি যদি এই ধরনের স্টোরি অথবা ইলাস্ট্রেটেড বুক ক্রিয়েট করতে পারেন, there is a huge market যেখানে আপনি আসলে সেল করতে পারবেন। এই জিনিসগুলো just you have to explore.
দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে ফেলবেন আপনার টাইমলাইনে। আল্লাহ হাফেজ, বাই বাই।